যে রূপ লইয়া বড়াই করো রে বেইমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেইমান, সে রূপ হয়তো না আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই রে ভালো, মনের বিজয় মন তাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিকই রে বেইমান, একদিন তুমি বুঝবে ঠিকই রে বেইমান, সাধ হইবে চোখের আন্ধার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।